ভাই, আমি গরিবের মেয়ে, আমার কোনো চাহিদা নাই। সে আমারে ডাল ভাত খাওয়াইতে পারবো, ফ্যান ভাত, তার কাছেই আমি থাকতে চাই চিরজীবন। সে যেমনই হোক, বুড়া হোক, জোয়ান হোক, তাতে আমার কোনো সমস্যা ভাই, অনেক কষ্ট করতে করতে ছোট থেকে বড় হয়েছি। এখন যদি স্বামীর ঘরে যায় একটু সুখ পাই তাতেই খুশি। আর আমার ইচ্ছা আমার ছোট বোনটারে পড়াইতে চাই।
আচ্ছা।
আমি সে বিবাহিত হোক আর অবিবাহিত হোক তাতে আমার সমস্যা নাই, কারণ আমি আমার মায়ের কষ্টটা নিজে চোখে দেখছি। আমার ছোটবেলা আমার বাবা যখন আমার মারে ছাইড়া চলে গেছে তখন অনেক ছোট থেকে কষ্ট পাইতে পাইতে আমার মা এত দূর আইছে। আমি চাই না আমার।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ রাখছে কোনো মতে।
যাক, আল্লাহ কোনো মতে ভালো রাখছে তো, ভালো তো রাখছে, শরীর মন সব ভালো তো?
জি,
আচ্ছা, মন ভালো আছে তো
মন তো আল্লাহ রাখছে ভালো।
মোটামুটি না?
হুম।
আচ্ছা, নাম কি আপনার?
সুমাইয়া।
সুমাইয়া, খুব সুন্দর নাম। থাকেন কোথায়?
এখন বর্তমানে ঢাকায় আছে ভাই, ঢাকা আড়াপাড়া সাভারে।
আচ্ছা, ঢাকা কোন জায়গায়? আড়াপাড়া। আচ্ছা, তো ইউটিউবে কেন আসলেন?
ভাই, প্রতিবেদনের সামনে অনেক কষ্ট করে আইছি, আমি কখনো প্রতিবেদন করিনি, এটাই নতুন
আচ্ছা, তো কি জন্য আসতে হইলো বলেন তো?
আইছি ভাই। একটা মনের মতন মানুষের আশায় যে চিরজীবন নিয়ে যেন বাঁচতে পারি, সংসার করে খাইতে পারি, এই আশায় আইছি।
আচ্ছা আচ্ছা, তো বুক ভরা আশা আছে, ভালোবাসাও আছে, কিন্তু ভালোবাসার মানুষ নাই, এই তো?
জি ভাই,
আচ্ছা, কেমন মানুষ চান?
যেরকমই হোক ভাই, সে যদি আমার পাশে থাকে চিরজীবন আমারে নিয়ে কাটায়, তাহলে আমিও তারে নিয়ে চিরজীবন কাটাইতে চাই।
আচ্ছা, তো পরিবারে কে কে আছে?
মা আছে, ছোট একটা বোন আছে, আর আমি আছি।
আচ্ছা, মা আছে।
ছোট বোন আর আমি।
আচ্ছা, বাবা ভাই নাই?
না, বাবাও নাই, ভাইও নাই।
বাবা কি হইছে?
বাবা ছোটবেলায় চলে গেছে,
কোথায় চলে গেছে?
মারে রাইখা আর একটা বিয়া করে চলে গেছে।
আচ্ছা, তো তখন আপনার বয়স কত ছিল?
আমার বয়স তখন 11 বছর।
আচ্ছা আচ্ছা, তখন তো বুঝতে পারতেন মোটামুটি নাকি?
জি, সবই বুঝতে পারছি ভাই, বুঝতে পারতাম ভাই।
আচ্ছা, তো এই চলে গেল, তো এখন তো তারপর সংসারটা কে চালাইতো?
এখন বর্তমানে সংসার আমি চালাই, আগে আমার মা চালাইতো, মায়ের শরীরটা খারাপ, এর লেগা মা কোনো কাজ করতে পারে না, এর লেগা আমি সংসার চালাই। আল্লাহর রহমতে মা যখন আবার সুস্থ হইব, আমার বিয়া শাদী হয়ে যাবে, তখন মায়েরটা মা কইরা কর্ম খাইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার কোনো ব্যক্তিগত পছন্দ আছে, যেমন ছেলে পেলে বিয়ে করবেন?
না ভাই, ব্যক্তিগত পছন্দ আর দিয়া কি করবো ভাই, দুই দিনের দুনিয়া, আজ মরলে কাল দুই দিন। ওইটা দিয়ে আমার কোনো ই নাই, কারণ সে যেমনই হোক, সে যদি আমার পাশে থাকে, আমরা দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাওয়াইতে পারে, তার পাশে রাখে, পর্দায় রাখাইতে পারে, এটাই আমার চাই ভাই, আর এটাই যথেষ্ট।
আচ্ছা, আমরা গরিবের মেয়ে মনে করেন, তখন যে গরিবের কোনো ছেলের বিয়ে করেন তাহলে কি সুখে থাকতে পারবেন?
কোনো সমস্যা নেই। হ্যাঁ অবশ্যই ভাই, ডাল ভাত ফ্যান ভাত রিজিক আল্লাহ যাই মাপায় খাওয়াইয়া রাখবো, এটাই আমার যথেষ্ট।
নাম কি বললেন?
সুমাইয়া।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে 01340110976। আমি নাম্বারটা আবারও বলছি, 01340110976। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।